চম্পা ফুটেছে, চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে।
গানটা মাশাআল্লাহ ভালো গায়।
বিহুর লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে।
প্রতিভা, what a talent.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর গ্যাস, আজকের এই ভিডিওটা অনেক বেশি এক্সাইটিং হতে চলেছে, because gas আজকের এই ভিডিওতে হবে Taheri আঙ্কেল এবং Mosharraf কাকুর বিশাল বড় একটা খেলা।
আজকের খুশির দিন তো এটা।
আপনার খুশির দিন হলো, Taheri হুজুরে কিন্তু এটা মোটেও খুশির দিন নয়।
কিছু করার নাই, এটা প্যাকেজ।
যাই হোক গ্যাস, আজকের এই ভিডিওটা কিনে বানানো হচ্ছে আপনারা তো টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গিয়েছেন। আর গ্যাস, আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে আপনাদের সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। তো চলুন গ্যাস, আজকের এই ভিডিওটা শুরু করি। Taheri হুজুর তো আজকে প্রথমে ঘেমে গেছেন, উনাকে কেউ একজন যে টিস্যু দিয়ে আসেন।
টিস্যু লাগবে না।
কেন?
আধুনিক ছেলে তো।
Taheri হুজুর, আপনি নাকি ইশারা দিয়ে অনেক কিছু বোঝাতে পারেন, তাহলে আজকে আমাদের ইশারা দিয়ে কিছু একটা বোঝান তো।
এটা কোন ধরনের ভাষা?
আওয়াজ হবে, আওয়াজ হবে।
শুনলাম Taheri হুজুরের কথায় নাকি পুরো এলাকা কাঁপে।
তাই নাকি?
তা তো বটেই, তা তো বটেই।
এই সিরাজনগর এখন কাইপা উঠবে, বলো ঠিক কিনা বলো?
ব্যাগ কিছু কাঁপতেছে, ওই যে বিল্ডিং কাঁপে, সাইজ দেখ বিল্ডিং কাঁপতেছে, ওই যে রিক্সাটা হরি গেছে, তুই তো ভূমিকম্প।
ওয়াজের ময়দানে Taheri হুজুরের গান গাওয়ার জন্য অনেকেই তার নাম দিছে কানাডা।
নামটা শুনলেই ভালোবাসতে ইচ্ছে হয়।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
বহুত লোক আছে শ্রীমঙ্গল শহরে কইছে গানাদার আইতাছে, কয়নি কয়নি।
আমি সেই লোক, আমি সেই লোক, আমি সেই লোক, উনি সেই লোক, উনি সেই লোক, হ্যাঁ আমি সেই লোক, আমি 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 সেই লোক।
এই তো সত্যি কথা মুখ দিয়ে বের হয়ে আইছে।
এরা দোকানে বইয়া বইয়া এক কাপ চা খাইবো আর আমার বদনাম কইব।
ও মাই গড!
শুধুমাত্র Taheri হুজুরের বদনাম হবে বলে এখন Mosharraf কাকু কাউকে দোকানে চা খাওয়ায় না।
বলিস কি?
মানুষের লেগে এখন আর চা জাল দেই না, হিয়াল কুত্তার লেগে জাল দেই।
আমরা পাও দিতে যদি আপনি আসেন না।
আর তাই কাম হইলে দোকানে বই এক কাপ চা খাইবো, আর আমি চিটাগাং যাই মুরগির রান খামু।
আপনি তো এখন মুরগির রান খাবেনই, কারণ আপনি তো এখন বাদশা।
আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
Taheri হুজুর, আপনারা দেখে মনে হইতেছে আপনি অনেক কষ্টে আছেন, একটু ভালো করে বসেন, আবার চেয়ারটা ভাঙ্গেন না।
এক বয়া লই না, ভাঙতো না, ভাঙতো না, আমি বুঝছি এটা ফাঁকা না নিছে, ভাঙতো না, এটা তো বেড়া ওই সিনা যায় ফাড়াইলাম।
যাই হোক গ্যাস, আজকের মতো এই পর্যন্তই।
না, আরো বলার আছে, একটু আর একটু বলার আছে এই।
Taheri হুজুর ভণ্ড হলেও
আচার ব্যবহার তো সাংঘাতিক, সালাম কি কোলাকুলি ছাড়া তো কথাই কয় না।
ওয়াও।
যাই হোক গ্যাস, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এখনই। আর গ্যাস, আমি তো আপনাদের বললাম ভিডিওর শুরুতে, আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে আপনাদের সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং নিজের টেক কেয়ার করুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।